গত বছর থেকেই আফ্রিকার দেশ নাইজারে তেমন সুবিধা করতে পারছে না পশ্চিমারা। ইতিমধ্যে দেশটি থেকে সেনা প্রত্যাহার করতে বাধ্য হয়েছে ফ্রান্স, একই পথে হাঁটছে যুক্তরাষ্ট্র। তবে পশ্চিমাদের অনুপস্থিতি ও জান্তা সরকারের সঙ্গে সখ্যতাকে কাজে লাগিয়ে দেশটিতে আধিপত্য বিস্তার করতে চলেছে পুতিনের দেশ রাশিয়া। সর্বশেষ নাইজারে একটি মার্কিন বিমান ঘাঁটিতে গিয়ে উঠেছেন রুশ সেনারা। শুক্রবার মার্কিন প্রতিরক্ষা বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তার বরাতে এসব তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। নাম প্রকাশ না করার সত্ত্বে মার্কিন প্রতিরক্ষা বিভাগের ওই ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, মার্কিন সেনাদের সঙ্গে মেলামেশা করছেন না রুশ সেনারা। তবে নাইজারের রাজধানী নিয়ামে ডিউরি হানামি আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অবস্থিত এয়ারবেস একশো এক একটি পৃথক হাঙ্গার ব্যবহার করছেন তারা। মার্কিন কর্মকর্তারা বলছেন, নাইজারের কর্তৃপক্ষ তাদের জানিয়েছেন ষাট জনের মতো রুশ সেনারা নাইজারে থাকবেন। তবে এই তথ্যের সত্যতা যাচাই করতে পারেননি তিনি। আফ্রিকার সাহেল অঞ্চলে আল কায়েদা ও আইএসআইএল প্রভাবিত সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই করার জন্য যুক্তরাষ্ট্র দশ কোটি মার্কিন ডলারের বেশি ব্যয়ে নাইজারে মরুভূমি শহর আগাদেজে এই বিমান ঘাঁটি নির্মাণ করেছিল। রাজধানী নিয়ামে থেকে প্রায় নয়শো বিশ কিলোমিটার দূরের এই বিমান ঘাঁটিতে মনুষ্যবাহী এবং মনুষ্যবিহীন নজরদারি ফ্লাইট এবং অন্যান্য অপারেশনের জন্য এতদিন ব্যবহার করে আসছিল মার্কিন সেনারা। দু হাজার তেইশ সালে ছাব্বিশ জুলাই এক অভ্যুত্থানে নাইজারে পশ্চিমাপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে ক্ষমতাচ্যুত করে সামরিক বাহিনী। তারপর একের পর এক পশ্চিমা বিরোধী পদক্ষেপ নিতে থাকে জান্তা সরকার। সামরিক সরকারের সঙ্গে জনগণ যোগ দিলে সেপ্টেম্বরে নাইজার থেকে নিজেদের সেনা প্রত্যাহার করে মার্কিন মিত্র নাইজারের সাবেক উপনিবেশিক শক্তি ফ্রান্স। এছাড়া যুক্তরাষ্ট্রের উপ পররাষ্ট্রমন্ত্রী ক্যাট ক্যাম্পবেল এবং নাইজেরিয়ার প্রধানমন্ত্রী আলী মোহামান লামিন জাইনের মধ্যকার আলোচনার পর নাইজার থেকে মার্কিন সৈন্য প্রত্যাহারের পরিকল্পনা শুরু করার প্রতিশ্রুতি দেয় ওয়াশিংটন। নাইজারে এক হাজারের মতো মার্কিন সেনা রয়েছে। এসব সেনাকে জার্মানি পাঠানোর চিন্তাভাবনা করছেন বাইডেন প্রশাসন। এদিকে ইউক্রেন যুদ্ধ ঘিরে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। একে অন্যের উপর আধিপত্য বিস্তারের তুমুল প্রতিযোগিতা করছে বলে বিশ্বের অন্যতম দুই পরাশক্তি। এমন সময় দুই চিরশত্রু দেশের সেনাদের একই ঘাঁটিতে অবস্থান ভালো বার্তা দিচ্ছে না বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে ওই মার্কিন কর্মকর্তা দাবি করেছেন, রাশিয়ার এই পদক্ষেপ প্রভাব দীর্ঘমেয়াদী হবে না, স্বল্প মেয়াদে এই ধাক্কা কাটিয়ে উঠতে পারবে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে ওয়াশিংটনে নাইজেরিয়ান ও রুশ দূতাবাসের সঙ্গে মন্তব্যের জন্য যোগাযোগ করা হলে তারা কোনো সাড়া দেয়নি।